মা আমি মা তোমার জনম জনম মা। আমরা যাচ্ছি অনন্ত বাড়ি। আচ্ছা, ভীষণ কারণ হলো এখন মায়ের একটা স্ট্যান্ড স্ট্যান্ডার্ডটা খারাপ হয়ে গেছে।
Hi everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার তনুশ্রী শর্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন একটু রেডি হলাম, তো এখন যাবো একটু মামার বাড়িতে। তো হঠাৎ করে মামার বাড়িতে যাচ্ছি, মানে একটু দরকার আছে। দরকার বলতে কি বলতো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আগে এখন আমার বেবিকে রেডি করব। তো দেখো আর যেগুলো নেব সেগুলো রেডি করলাম, আর যেগুলো ওকে পড়াবো তো সেগুলো নিয়ে নিয়েছি। তো এখন ও বাইরে আছে, তো আসুক, ওকে এসে এখন পড়াবো, পড়ে রেডি করে নিয়ে যাবো। এখন বাজে সাড়ে চারটে বাজে। এখন দেখো আমার ছোট্ট সোনাও চলে এসছে। তো আমার ছোট্ট সোনাকে এখন রেডি করাবো। বলো তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই।
বলো কি বল বলো কি বলতে চাও? গানটা বলতে চাও?
আমরা এখন
গানটা বলো।
মা আমি মা তোমার জনম জনম মা, লোকে যেতেই বলুক না কেন আমি তোমার মা।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই লাইক করবে তাই না? কাছে যাও, দাদার কাছে যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো দেখো এখন আমার বাবাই রেডি করে দিচ্ছে আমার মেয়েকে।
হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি অনন্ত বাড়ি। আচ্ছা, ভীষণ কারণ হলো এখন মায়ের একটা স্ট্যান্ড স্ট্যান্ডার্ডটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমার রাকেশ মামা সব সারাতে পারে, ওই জন্য এটা সারাতে সারাতে যাচ্ছে। কারণ এইটাই দাঁড়াতে না খুব অসুবিধা হচ্ছে, মায়ের ছবি তুলতেও অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা রেডিমেডি হয়ে যাচ্ছি। টুকটুকিতে চড়বো, মজা হবে। আমরা বসে বসে চকলেট খেয়ে তারপরে ওদের বাড়ি যাবো, তারপরে ওদের বাড়ি কদিন থেকে আসবো।
কদিন না, আজকে যাব, শুধু নাইট টুকু থাকবো, আবার মর্নিং এ চলে আসবো।
শুধু নাইটটুকু
ওকে,
শুধু নাইটটুকু থাকবো, তারপরে মর্নিং চলে আসবো।
হুম, ঠিক আছে ঠিক আছে।
আর
তো যাচ্ছি, আসল কারণ হলো এই দেখো এই স্ট্যান্ডটার জন্য, স্ট্যান্ডের এই নিচের এগুলো সব খুলে গিয়েছে, তো এই হাই স্ট্যান্ড, তো খুব অসুবিধা হচ্ছে। তো এই দেখো এখন যাব মামার বাড়িতে। তো ওখানে তো মাসির ছেলে ভাই ওগুলো সব পারে, মানে এগুলো ইলেকট্রিকের যাবতীয় জিনিস আছে সমস্ত কিছুই।
এখন যেতে পারি, বাই বাই। এখন আমরা যাচ্ছি।
তো দেখো এখন বেরিয়ে পড়লাম। তাহলে দেখো সামনে বাবাই যাচ্ছে, তো বাবাই সাইকেলে নিয়ে যাচ্ছে স্ট্যান্ডটা, আর আমরা যাব টোটোতে, আমি আর আমার বেবি। তো চলো এবার। তো দেখো আমাদের বাড়ির রাস্তা দিয়ে যেতে যেতে দেখো মাঠ পড়ছে, আর দেখো একটা বক চড়ছে, দেখো কি দারুণ টুকি মারছে, কি দারুণ লাগছে তাই না? তো আমাদের বাড়ির রাস্তার দৃশ্যটা দারুণ। এই সাইডটা পুরোটাই মাঠ।
একটা পুকুর হতো, আমি ওই পুকুরে ঝাঁপ দিয়ে ওদিকে ধরে ফেলতাম।
তো এখন যাই। তো আজকে তোমাদের টাটা, বাই বাই।